প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই মুহূর্তে এই লাইভটি দেখতেছেন, উপভোগ করতেছেন, প্রত্যেককে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে লাইভের সমস্যা থাকার কারণে লাইভটা কেটে গেছিল, এজন্য নেক্সট টাইম এবং পরবর্তী সময় আপনাদের সামনে চলে আসলাম এই বিষয়টা আলোচনা করার জন্য। সামনে যারা আসছিলেন অবশ্যই দর্শক যুক্ত হবেন, আপনাদের নিয়ে কথা বলবো, আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, লাইভের মূল টপিক, মূল বিষয় আলোচনা শুরু করার আগে ছোট্ট একটু কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করে নেই। যা করে হোক যেন আমাদের প্রথম কোরআনুল কারিম দিয়েই জীবন সব পথ চলা হয় ইনশাআল্লাহ। যাই হোক, তেলাওয়াত শুরু করতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. شهد الله أنه لا إله إلا هو الملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. <clears throat> إن الدين عند الله الإسلام. وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন প্রত্যেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকে অবশ্যই সালামের জবাব দিবেন। সালাম দেওয়া সুন্নাত, নেওয়া কিন্তু ওয়াজিব। আপনি যদি সালামের জবাব না দেন আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য প্রত্যেকে সালামের জবাব দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, এক ভাই সালাম দিয়েছে, আব্দুল মাজিদ আব্দুল মাজিদ সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। জি আব্দুল মাজিদ ভাই, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এই অনুযায়ী ইনশাআল্লাহ আলোচনা সামনে করব এবং আপনাদের নিয়ে কথা বলবো। সকলেই দশে মিলে করে কাজ, হারে জিতে না ইলাজ, এই প্রবাদ বাক্যটা থেকে কি শিক্ষা শিক্ষা পাওয়া যায়? যে দশজনে মিলে একটা কাজ করলে হারে জিতে, মানে সবাই মিলে যদি হেরে যায় তবে লজ্জা লজ্জা হবে না, হারে জিতে না ইলাজ। এবং যদি এককভাবে মন গড়া কিছু করে তখন তার ভিতর ত্রুটি থেকে যায়। ওয়াইটি গেমার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে লাইভে অবশ্যই কমেন্ট করবেন। আব্দুল মাজিদ আফখান সে হো আফ খানা খান আফ খান সে হো। প্রিয় দর্শক, আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ। আমি সেই সমুদ্র সৈকতের পাড় থেকে, কুয়াকাটা থেকে, বরিশালের কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড় থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। আপনারা কথা বলবেন, মতবিনিময় করবেন এবং আপনাদের নিয়ে আলোচনা সামনে করব এবং বিভিন্ন টপিক আলোচনা করব। আপনারা কমেন্ট করবেন, এই কমেন্টের উপর ভিত্তি করে আলোচনা করবে ইনশাআল্লাহ। যাই হোক, যারা কমেন্ট করতেছে এদের কমেন্টগুলো পরে রিপ্লাই দিতেছি। Misak M I K M I S K ভাই আপনার বাসা কোথায়? জি ভাই, আমার বাসা আমি বলছি, আমার বাসা কুয়াকাটা, বরিশালের সমুদ্র সৈকত কুয়াকাটার ভিতরে ইনশাল্লাহ। এর আগে কলাপাড়া থানার ভিতরে বসবাস করি, যে জায়গায় পায়রা বন্দর পোর্ট হয়েছে, তাপবিদ্যুৎ কেন্দ্র, সেই পাশাপাশি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে বলবেন আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে। মনিরুল মোল্লা আমিনুর, মমিনুর মোল্লা আমিনুর আমিনুর মোল্লা মনিরুল মোল্লা, আসসালামু আলাইকুম মনিরুল মোল্লা ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Y T gamer, I am from, জি ভাইয়া গেমার গেমার কুষ্টিয়া থেকে যুক্ত হয়েছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার নামটা বলবেন, আপনার নামটা ধরে বলতে গেলে আপনার ভালো হবে। কমেন্ট করে আপনার নামটা জানাবেন, আপনার নামটা কি গেমার ভাই। এরপর লাগছে ভাই আপনার মা বাবা আছে? জি আলহামদুলিল্লাহ, পিতা এবং মাতা দুজন আল্লাহ তাআলার রহমতে এখনও বেঁচে আছেন। এবং আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহার, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, সে জান্নাত এখন অবধি আছে আলহামদুলিল্লাহ।
মনিরুল মোল্লা, আপনি কেমন আছেন? মনিরুল মোল্লা ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছেন এবং আপনাদের নিয়েই ছোট্ট একটা ফ্যামিলির ছোট্ট একটা চ্যানেল, বাউন্ন হাজার সাবস্ক্রাইবের একটা চ্যানেল আপনার নিয়ে আপনাদের নিয়ে সামনে এগোচ্ছে এবং ইসলামিক ভিডিও সবসময়ের জন্য আপলোড দিতে যাচ্ছি। মানুষ দেখুক বা না দেখুক, মানুষ বুঝুক বা না, মানুষের বোঝানোর জন্য কিছু যদি নাও বুঝতে পারে নাস্তিক মুরতাদরা, তাতে কোনো সমস্যা নাই। সামনের চ্যানেল আগাবে, এটাই ইনশাল্লাহ। তাতে যদি দুইজন সাবস্ক্রাইবার যদি থাকে তারপর আগাবে। এরপর আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় সবাই ভাই এক কাতারে থাকবে না, সবাই ভাই এক জায়গায় থাকবে না। মানুষ তিন ধরনের। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা ওয়াকির ভিতরে আছে অকুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের ময়দানে তিনটা কাতার, মানে তিনটা দলে দলভুক্ত করা হবে, যেরকম বত্রিশ তেত্রিশ বাহাত্তর তিয়াত্তর কাতার, আর দলভুক্ত করা হবে তিনটা। অকুনতুম আজওয়াজান সালাসা, এক দল থাকবে সরাসরি জাহান্নামী, নির্ভেজাল, কাফের মুশরিক বেঈমানরা। আর দ্বিতীয় নাম্বার থাকবে ভেজাল্লা দল, সরি দ্বিতীয় নাম্বার থাকবে এক দল যারা সরাসরি জান্নাতি, যাদের কোনো গুনাহ নাই, সরাসরি জান্নাতে যাবে। প্রথম গেছে এক দল জান্নাতে, আর এক দল জাহান্নামে। এরপর আরেক দল আছে ভেজাল্লা দল, যারা খারাপ কাজ করছে ভালো কাজও করছে, তাদের নিয়ে কিয়ামতের দিবস কায়েম হবে। যাই হোক প্রিয় দর্শক, এরপর M I S K A ভাই আপনার বাসা জি বলছি মনিরুল ইসলাম, হোয়াইট গেমার আন্তিক ভাই, আতিক নাকি আন্তিক কোনটা লিখছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আপনার নাম কি বলেন? জি ভাই আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ, মোহাম্মদ কালিমুল্লাহ। আর আপনার নাম কি আপনি কমেন্ট করবেন। না যে নাম তো যেহেতু যে দেওয়া নাই, এস কে টি ইউ ভাই আপনার কি এটা চ্যানেলের নাম বুঝতে পারছি না। প্রিয় দর্শক প্রত্যেকের নাম কমেন্ট করবেন, যে আপনার নাম ধরে বলতে চান আমার জন্য সুবিধা হয়। আমার নাম ধরে আপনারা প্রশ্ন করবেন, কোনো সমস্যা নাই ছোটো ভাই হিসাবে। আর যেটা বলছিলাম, একবার প্রশ্ন করছিল পিতামাতা বেঁচে আছে কিনা, আপনাদেরকে আমি সেই প্রশ্নটা করলাম। আপনাদের পিতামাতা কে কে বেঁচে আছে অবশ্যই বলবেন, যার পিতামাতা নাই এদের জন্য দোয়া করবেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। মিশকাত, জি ভাই, এ মানে ফাঁকা ফাঁকা আপনার লেখা তো এই জন্য স্পষ্ট আপনার নামটা ধরা যায় না। যাই হোক ধন্যবাদ আপনার নামটা রাখার জন্য মিশকাত ভাই।
জি হোয়াইট গেমার, তার নাম হচ্ছে অন্তিক। ধন্যবাদ হোয়াইট গেমার, অন্তিক ভাইয়া এবং মুর্শিদ ভাইয়া, আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এই চ্যানেলের ছোট্ট একটি চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনাদের জন্য ঘুরতে আসার জন্য ইনভাইট করলাম, আপনারা সুযোগ পাইলে সময় পাইলে কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে আসবেন। সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর জিনিস উপভোগ করার জন্য আসবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র দেখতে আসবেন। তাপবিদ্যুৎ কেন্দ্রে দেখার মতো অনেক কিছু আছে যেটা অন্য দেশে করা সম্ভব না। দেখেন আমাদের পটুয়াখালীতেই কলাপাড়া বা কুয়াকাটার ভিতরে কয়টা জায়গাটা কুয়াকাটা ঘোরার জন্য সুন্দর একটা প্লেস, এবং দ্বিতীয় হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা আসলে অসাধারণ দৃশ্য। প্রিয় দর্শক, যারা যেতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। মিশকাত দিয়ে কমেন্ট করছে, ভাই আপনি কি বিয়ে করেছেন? আপনার দেখলে কি মনে হয়? অবশ্যই বিয়ে করেছি।
না হেভি।
মানে এমন একটা প্রশ্ন, একটা বিষয় দেখছেন, মানে বিয়ের কথা যদি কারোর সাথে বলায়, আশি বছরের বুড়ি হইলে একটু হাসি দিয়ে কথা বলে। মানে বিয়ের কথা শুনলেই মানে আশি বছরের যদি বুড়া এবং বুড়িকে বলে, এরপর একটু হাসি দিয়ে বলে। وقال عليه الصلاة والسلام إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। হোয়াইট গেমার, আপনার হ্যান্ডেল কেমন সাবস্ক্রাইবার? ভাই আপনার হ্যান্ডেল মানে ইউটিউব হ্যান্ডেল সাবস্ক্রাইবার দশ মিলিয়ন দেখা, এটা ঠিক আছে? এটা ভাই এটা একটা টেকনিক আর কি। টেকনিকটা এরকম, আপনার এই দশ মিলিয়ন থেকে অনেক মানুষ আপনার ই হ্যাশট্যাগ ব্যবহার করে, হ্যাশট্যাগ ব্যবহার করে এবং কেউ মানুষের ট্যাগ করে ট্যাগ করে, তো দশ মিলিয়ন কি বেশি ট্যাগ করে এবং হ্যাশট্যাগ দশ মিলিয়ন বেশি ই হয়, এজন্য আপনার চ্যানেলটা বেশি পৌঁছায় যায় মানুষের কাছে। দশ million, one million, two million, এগুলো যদি হ্যান্ডেল নেন, আপনার হ্যান্ডেলটা ব্যবহার করলে আপনার জায়গায় আসে পড়বে এবং ওই দর্শকের কাছে আপনার চ্যানেলটা পৌঁছায় যায় তাড়াতাড়ি। এটা একটা টেকনিক।
মিশকাত ভাই, আপনি কি আপনার কি ভাই বোন আছে? জি মিশকাত ভাই, আমার বোন নাই, আমরা তিন ভাই, আমি সবার ছোট। হোয়াইট গেমার thanks ভাই, বুঝতে পারছেন মানে এটা একটা ইউটিউবের জন্য একটা ছোট্ট একটা টেকনিক, যেমন বিশ টাকা আর কুড়ি টাকা সেরকম অবস্থা। ইউটিউব আমাদের সাথে যেরকম গুন্ডামি করে, আমরা একটু ইউটিউবে লিখে দিলাম। এটা অলরেডি আপনার চ্যানেলে, আমার চ্যানেল, এই যে চ্যানেলটা সম্পর্কে, এই চ্যানেলটা অনেক মানুষ হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করতেছে এই লেখাটাকেই, এবং অনেক মানুষ ট্যাগ করতেছে। ট্যাগ করার দ্বারা দ্বারা আমার দ্বারা নোটিফিকেশন আছে, অনেক নোটিফিকেশন আছে আমার চ্যানেলে, যে দশ মিলিয়ন থেকে মানুষ ট্যাগ করছে। এটা করলে অন্যের কাছে আমার চ্যানেলটা তাড়াতাড়ি পৌঁছায় যাইতেছে আর কি, আর কিছু না। আমি কি করি মিশকাত ভাই লাগছে, আপনি কি করেন? জি ভাইয়া, আপনারা যারা চ্যানেলের ভিতরে ঘুরে আসেন তারা দেখতে পারবেন। একটা আছি নুরানি মাদ্রাসার দায়িত্বে, ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নুরানি পড়াচ্ছি আর কি, ছোটোখাটো শিক্ষক হিসাবে সহকারী মোটামুটি আর কি, সহকারী না। প্রিয় দর্শক, আর যেহেতু দর্শক যারা আছেন, যারা আসলে চ্যানেলটাকে ভালোবাসেন, অবশ্যই তারা একটু লাভ রিয়েক্ট একটু দিয়ে দেন। আপনার কি বাচ্চা আছে? মানে একজন লেখছে আমার কি বাচ্চা আছে, এ কওয়া যায় নাই, নাই এখনো নাই। হোয়াইট গেমার আপনার লাইভে কি আছে? এ কি আসে মানে বুঝি না। হোয়াইট গেমার ভাই আপনার বুঝি না, আপনার লাইভে কে আসে মানে আমার লাইভে কে আসে এটা বুঝতে চাচ্ছেন? দর্শকের সংখ্যা একদম কম, ডিসকানেক্ট হয়ে গেছিল কিছুক্ষণ আগে লাইভের থেকে, সংযুক্ত ছিল অনেকেই, কিন্তু ওই লাইভটা ডিসকানেক্ট হয়ে গেছে। ফোন দিয়ে ইউজ করি তো ভাই, মোবাইল তো একটা মোবাইল, দুই তিনটা মোবাইল তো চালাই না, একটা মোবাইল ইউজ করা হয়, যার কারণে ফোন দিলে আস্তে ডিসকানেক্ট হয়ে যাবে। নেটওয়ার্কের ভিতরে থাকি, গ্রামের ভিতরে, এই কারণে ডিসকানেক্ট হয়ে গেছিলো, অনেক মানুষই ছিল।
না আপনার পাশা। মিশকাত ভাই, আপনার উদ্দেশ্যে ভালোই যাও ভাই, ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা কন। এই জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, বুঝতে পারছেন? আপনার কমেন্ট আমি যদি পড়ি মানুষ তো শুনবে, পরবর্তক্ষণে এই এগুলো মানুষ দেখবে। মানে আপনি খারাপ কিছু লেখেন না, তবে লেখাটার ভিতরে অনেক কিছুই বোঝান যায়। No type Bangla. ভাই লাইভ থেকে কিন্তু চলে যেতে হবে, সময় কিন্তু বত্রিশ বেজে গেছে অলরেডি, দশটা বত্রিশ বেজে গেছে। তিরিশ পর্যন্ত থাকতে চাইছিলাম, তাহলে তাহলে বত্রিশ বেজে গেছে, লাইভ থেকে বিদায় নিয়ে চলে যাব। ফজরের সময় আবার উঠতে হবে, ফজরের নামাজ আছে, দায়িত্ব আছে, তারপর মাদ্রাসা যেতে হবে। মিশকাত, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলতেছেন ভাই, অনেক কথাই মানে আপনি নো প্রবলেম, সমস্যা নাই, আপনি বলতে পারেন অনেক কথাই, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, একটু কথা সাবধানের সহিত বলতে হবে, কমিউনিটি গাইডলাইন আসতে পারে। হুম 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 প্রিয় ভাই, এতক্ষণ যারা যারা লাইভে থাকছেন, দেখতেছেন, লেখেন নাই, কৃপণতা করছেন, তাদেরকেও ধন্যবাদ। আর যারা লেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভ থেকে এখন বিদায় নিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।